সমীকরণ কি? সমীকরণ কি বোঝার আগে আমাদের সবার জানতে হবে আক্ষরিক প্রতীক কি। অক্ষর যখন চিহ্ন বা প্রতীক হিসেবে কাজ করে তখন তা হলো আক্ষরিক প্রতীক। ধরুন টু এ, এক্ষেত্রে এ একটি অক্ষর, এই এ হলো আক্ষরিক প্রতীক। বিভিন্ন আক্ষরিক প্রতীক ব্যবহার করে যখন কোনো সমতাকে আমরা প্রকাশ করি তখন সেটিকে সমীকরণ বলে। যেমন ধরুন এ যোগ দশ সমান সমান বারো, এটি একটি সমীকরণ। এক্ষেত্রে আক্ষরিক প্রতীক যেটি এ, এই এ এর মান আমাদের অজানা। সমীকরণের আক্ষরিক প্রতীকগুলির মান আমাদের অজানা থাকে, এগুলিকে আমরা চলরাশি বলতে পারি। একটি সমীকরণের ক্ষেত্রে চলরাশির একটি নির্দিষ্ট মান থাকে যা সমীকরণকে সিদ্ধ করে, সেই মানটিই হলো সমীকরণের বীজ। এই বীজ নির্ণয়ের পদ্ধতিকে আমরা সমীকরণের সমাধান বলি। ধরুন এ যোগ দশ সমান সমান বারো, এটি একটি সমীকরণ। এক্ষেত্রে সমান সমান চিহ্নের বাম দিকের অংশ হলো বাম পক্ষ ও ডান দিকের অংশ হলো ডান পক্ষ। তাহলে এ যোগ দশ হলো বাম পক্ষ ও বারো হলো ডান পক্ষ। নির্দিষ্ট নিয়ম মেনে সমীকরণের অজ্ঞাত রাশির মান নির্ণয় করা হয়, যে মানটি সমীকরণটিকে সিদ্ধ করে। এ যোগ দশ সমান সমান বারো, এটি হলো এক চল বিশিষ্ট একঘাত সমীকরণ। বন্ধুরা, সমীকরণ সম্পর্কে এইটুকুই। আশা করি সমীকরণ সম্পর্কে ভালোভাবে বুঝতে পারলেন। যদি তবুও বোঝার সমস্যা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।